ওই ক্যাডবেরি।
মানে?
তোর কথাগুলো ক্যাডবেরি চকলেটের মতো মিষ্টি লাগে, তাই ক্যাডবেরি বললাম।
ও thanks. কিন্তু আমার কথা কবে থেকে তোর কাছে মিষ্টি লাগা শুরু হলো?
অনেক আগে থেকেই তো। আর শুধু তোর কথা কেন, তোর সব কিছুই আমার কাছে মিষ্টি লাগে।
মিথ্যে কথা বলার জায়গা পাস না। কই, একদিনও তো আমার মনে হয়নি এমনটা।
মনে হবে কি করে, তোর মেকআপ ছাড়া অন্যদিকে নজর থাকে?
হারামি, কি বললি তুই? আমি মেকআপ করি?
সরি সরি জান পাখি, মজা করলাম।
ওকে ঠিক আছে, কিন্তু জান পাখি বললি কেন?
তার আগে বল, তোর রাগ কমেছে কি না?
হুম, কেন?
তোর রাগ কমাতে শুধু জান পাখি কেন, প্রয়োজনে তোকে I love you বলতেও রাজি আছি। বলবো?
ফাজিল একটা।
তোর মুখে ফাজিল শুনতে সত্যি অনেক ভালো লাগে।
ঢং করিস না তো, আমি এক কথা দুইবার বলি না।
হে আল্লাহ, তুই সারা জীবন কুমারী থাকবি?
মানে?
তুই তো বললি তুই এক কথা দুইবার বলিস না।
হুম, বলেছি তো।
বিয়েতে তো কবুল তিনবার বলতে হয়, তার মানে তুই সারা জীবন কুমারী থাকবি? হাই হাই, তোর রসে ভরা এই যৌবন, তাহলে কি হবে বান্ধবী?
তোকে এখন সামনে পেলে কি যে করতাম। হুম।
তোর শিং দিয়ে গোঁতা দিতিস নাকি?
মানে?
শিংওয়ালা ইমোজি দিচ্ছিস তাই বললাম। আচ্ছা ভালো কথা, তোর শিং উঠলো কবে?
আমার শিং ওঠেনি, তোর উঠেছে।
তবে তোর শিং উঠলে ভালোই হতো, তোকে কেউ বিয়ে করতো না, মাঝখান থেকে আমি তোকে বিয়ে করে নিতাম।
আহা, কত শখ! আমার শিঙের গুঁতা খাওয়ার এত শখ তোর।
হুম, শুধু এটা কেন, তোর জন্য আমার মরারও শখ হয়।
তো মরিস না কেন?
আমি মরলে তুই বিধবা হবি, তুই বুঝিস না কেন? তাই মরি না।
কে তোকে বিয়ে করবে? আমি?
হুম, তুই করবি বিয়ে।
দেশে কি ছেলের আকাল পড়েছে তোর মতো বাদরকে বিয়ে করব?
আরে পাগলি, সুন্দর ছেলেরা একটু বাঁদরই হয়।
কে বলেছে তোকে?
কাউকে বলতে হবে কেন, আমাকে দেখলেই তো বোঝা যায়।
ওরে বাবা, তুই সুন্দর, তাহলে তোর জিএফ জোটে না কেন?
সামনে বিরিয়ানি রেখে সাদা ভাত খেতে মন চায়, তুই বল।
মানে?
তোর মতো সুন্দর আর কিউট বান্ধবীর পাশে থাকলে অন্য মেয়ের সাথে রিলেশন করতে কি মন চায়?
উফ, তোর সাথে কথায় পারা যাবে না। ওকে, আমি এখন পড়তে বসবো, So bye.
Okay bye.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।